কোথায় করতে যাচ্ছে? হ্যালো, হ্যাঁ লাইভে যান, লাইভে যান। হ্যাঁ হ্যাঁ, লাইভে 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 লাইভে। সমস্যা তাহলে নেটের সমস্যা, বাট রাষ্ট্রপতি চলে আসছে। ওকে,
৮ নম্বর বলেন, ৮ নম্বর।
রিসিভ করতেছে কে? আদিলুর রহমান।
হ্যাঁ হ্যাঁ, নামছে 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 নামছে, হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতি, হ্যাঁ।
ওকে ওকে,
সুধী দর্শক শ্রোতা, এইমাত্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ প্রাঙ্গণে এসে পৌঁছেছেন।
হ্যালো, বলো।
এখন মহামান্য রাষ্ট্রপতি জাতির পক্ষে দেশের শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে পুষ্পস্তবক অর্পণ করার জন্য স্মৃতিসৌধের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছেন।
আমি কাটি দিন। হ্যাঁ, ওকে।
মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন এই মুহূর্তে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করছেন।
তিন বাহিনীর প্রধান আছে, ওদের শর্ট দিতে হবে। জাহিদুল করিমের, জাহিদুল করিমের সামনে তিন বাহিনীর প্রধান আছে।
বলেন। আচ্ছা, ওনার মুভমেন্ট কিন্তু এখনো আছে। হ্যাঁ, ঠিক, ওকে ওকে ওকে, আপনি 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 বললেন।
এখন মহামান্য রাষ্ট্রপতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সচিব শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্য যুদ্ধাহত মুক্তিযোদ্ধা সুপ্রতিষ্ঠিত মুক্তিযোদ্ধাদের সঙ্গে কুশল বিনিময়।
তাহলে আপনি দেখলেন যে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কিন্তু তিনি তার যে শ্রদ্ধাঞ্জলি, সেই শ্রদ্ধাঞ্জলি তিনি কিন্তু নিবেদন করলেন শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে। এবং সেই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার পরপরই আমরা দেখেছি তিনি যুদ্ধাহত যে মুক্তিযোদ্ধা রয়েছে তাদের সহ যারা এখানে আছেন আগত অতিথি, তাদের সাথে তিনি কথা বলছেন, দেখা করছেন। দেখা করে হয়তো আপনি জানেন যে এখানে উপদেষ্টা পরিষদের সদস্য থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন সরকারের বিভিন্ন ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন এবং তিন বাহিনীর প্রধানরা কিন্তু এসেছেন। এবং আমরা দেখছি মহামান্য রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থেকে শুরু করে বাকি যে দুজন নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান রয়েছেন তাদের সাথে তিনি কথা বললেন এবং তারপরেই কিন্তু তিনি আসলে এগিয়ে যাচ্ছেন। যে পাশে রয়েছে উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে রাষ্ট্রের আগত অতিথিরা।